নমস্কার বন্ধুরা, Tilottomai Ghorkonna আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তিলোত্তমা রান্নাঘরে আজকে রান্না হবে এঁচোড় দিয়ে খাসির চর্বি, খাসির চর্বি দিয়ে এঁচোড়। তো এই চর্বি দিয়ে তো ঘুগনি খেয়েছেন আপনারা, আর আমরা পটল দিয়েও খেয়েছি, আর এই চর্বির ঝালও খেয়েছি। চর্বির ঝাল রেসিপিটা একদিন দেখাবো আপনাদেরকে। আর আজকে এঁচোড় দিয়ে যে করব, এই যে তার জন্য আমি দুশো গ্রাম চর্বি নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি এই যে এঁচোড়, একটা ছোট এঁচোড় একদম কচি। এখন এই এঁচোড়টাকে কেটে ভালো করে টুকরো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এটাকেও পরিষ্কার করে নিয়েছি। তো চলুন কিভাবে রান্না করে আপনাদেরকে দেখাই। আর এই রান্নাটা কিন্তু অপূর্ব খেতে হয়, এটুকুনি বলতে পারি। আপনারা অবশ্যই বানিয়ে একবার করে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। চর্বি খাওয়া যদিও ভালো নয়, তো রোজ রোজ খাবেন না, তো বছরে একবার খাওয়া যেতেই পারে, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। তো এদিকে আমি কড়াই আলু ভাজিয়ে ভাজছি, এই যে চর্বি দিয়ে এঁচোড় রান্না করবো বলে কড়াইয়ের মধ্যে আলু ভেজে নিয়েছি। এই যে আলুটা ভাজা হচ্ছে, এবার এই তেলের মধ্যেই আমি এঁচোড়গুলো ভেজে নেব। একটা মশলাকে রেডি করে নিয়ে আমি একটা মিক্সিং জার নিয়েছি, এতে একটু রসুনটা দিতে হবে বেশি। তো এই যে বেশ খানিকটা একটা গোটা রসুন আমি দিলাম, আর একটু আদা আর কাঁচা লঙ্কা, এই যে আদা কাঁচা লঙ্কার সঙ্গে টমেটো। এর মধ্যে আমি গোটা গরম মশলা এই যে নিয়েছি, পাঁচ ছটা এলাচ, লবঙ্গ, দারচিনি, এর সঙ্গেই পেস্ট করে নেবো একবারে। তার সঙ্গে একটু কাশ্মীরি মির্চ অল্প করে, একটু ঝালের জন্যে লঙ্কার গুঁড়ো, সব একসঙ্গে পেস্ট করে নেবো আমি। দেবো একটু হলুদ গুঁড়ো এর মধ্যে, এই যে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর নুনটা দেবো যাতে পেস্টটা খুব ভালো হয়, একটু নুনও দিয়ে দিলাম। দিয়ে চলুন এটা পেস্ট করে নিই, তারপর রান্না শুরু করব। আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজাটা তুলে নিচ্ছি এবারে। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এই যে এঁচোড়। এঁচোড়গুলোকে আমি কিন্তু সিদ্ধ করিনি, একদম যেহেতু কচি, তাই এঁচোড়গুলোকে এই তেলেই ভেজে নেব, তাতে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হবে। এঁচোড় সেদ্ধ করে রান্না করার থেকে যদি তেলে ভেজে রান্না করে দেখবেন আপনারা, তো বেশি স্বাদটা যেন বেশি ভালো হয়। এঁচোড়টা লাল লাল করে ভাজতে হবে। এই সময় আমি অল্প করে নুন দেবো, যেহেতু আমার মশলাতে নুনটা দেওয়া রয়েছে, একটুখানি নুনটা দেবো। নুনটা আপনারা চেক করেই দেবেন। আর অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এঁচোড়টাকে ভাজতে হবে ভালো করে। এঁচোড়টা কিন্তু এখনও ভাজা হয়নি, লাল লাল করে ভাজতে হবে। ঢাকনা খুলে খুলে ভালো করে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। এঁচোড় কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো যে মশলাটা বেটে রেখেছিলাম মশলাটা।
আলুগুলো কষা হয়ে যাবে, সঙ্গে আলুগুলো দিয়ে দিলাম। আর চিনি দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না, চিনিটা কিন্তু স্বাদের ব্যালেন্সের জন্য। যে কোনো রান্নায় চিনি অথবা গুড় আপনারা যেটাই পছন্দ করেন তো সেটাই ব্যবহার করবেন, তাতে রান্নার স্বাদ বাড়ে। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা। এই সময় যে ধুয়ে রাখা চর্বিগুলো দিয়ে দিলাম। এই চর্বিগুলো থেকে তেল ছাড়বে, ওই জন্য কিন্তু আমি এক্সট্রা করে আর তেল দিইনি। আলু ভাজার মধ্যে যেটুকুনি তেল আছে সেই তেলের মধ্যেই মশলাটাকে কষাবো। আর এইভাবে চর্বিটাকে দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে আস্তে করে দিতে হবে, তাহলে মশলা থেকে তেলটা ছাড়বে। চাপা দিয়ে রেখেছিলাম, দেখেছেন কত তেল ছেড়েছে। আর এখান থেকে কিন্তু রান্নাটা হয়ে যাবে, শুধু একটু জল দেবো ব্যাস। রঙটা কি সুন্দর এসছে দেখুন। চর্বি দিয়ে কষালে একদম চর্বির যে ফ্লেভারটা এঁচোড়ের মধ্যে ইন্ট্যাক্ট থাকে, খেতেও ভালো হয়। মশলা মোটামুটি আমার কষা হয়ে গেছে। আবার সাঁড়াশি দিয়ে ধরিনি, পড়ে যাচ্ছিলো একদম। দেখেছি তেল ছেড়ে এসছে আর রঙটাও কিন্তু ছেড়ে গেছে, মশলা কিন্তু কষে গেছে। এইবার জল ঢেলে দেবো এর মধ্যে। এঁচোড় আলুটা তো সিদ্ধ হবে, সেরকমই একটু জল দিয়ে দিলাম বেশি করে, যাতে এঁচোড়টা আলুটা সিদ্ধ হয়। এই যে এবার চাপা দিয়ে দিলাম। রঙটা কি সুন্দর এসছে দেখেছেন, দেখেই একদম খিদে পেয়ে গেল। তো একদম তৈরি হয়ে গেছে আমার গরম গরম খাসির চর্বি দিয়ে এঁচোড় রান্না। তো আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, নতুন হলে পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। আর রান্নাগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন রান্নাগুলো, যা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন হলে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন রান্না যখন আমি আপলোড করব আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো তৈরি হয়ে গেছে আমার একদম গরম গরম ইঁচড় দিয়ে চর্বি। আপনারা কে কে পছন্দ করেন বা কে কে খান এরকম রান্না অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। এই যে গলেও গেছে আলু। তো এবার আমি নামিয়ে দেবো এটাকে।
তো কাদের কাদের এরকম রান্না পছন্দ অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে, আর পাশে থাকবেন আমার। আজকের মতো তাহলে টাটা। তো দেখতে কি সুন্দর হয়েছে দেখুন, দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতে কিন্তু আরও সুন্দর হয়েছে এটা। তো আপনারা অনায়াসে বানিয়ে নিতে পারেন এরকম খাসির চর্বি দিয়ে ভালো করে এরকম ইঁচড়, সবাই কিন্তু হাত চেটে পুটে খাবে। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি।